মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা মেসেজ দিয়েছেন যে মানুষগুলো সফল কাম, এই পৃথিবীর বুকে ক্ষতির মধ্যে নাই। এই দুনিয়ার জিন্দেগি সফলতার মানদণ্ড আমরা মনে করি এই দুনিয়ার জিন্দেগিতে ওই সকল মানুষদেরকে যাদের মাল আছে, টাকা আছে, পয়সা আছে, যাদের অর্থবিত্ত আছে, যাদের লিডারিত্ব আছে, যাদের প্রভাব প্রতিপত্তি আছে, এই মানুষগুলোকে আমরা সফল মনে করি, ঠিক না? কিন্তু এই সূরাটা নাজিলের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন না, পৃথিবীতে সব মানুষ সফল না। আশপাশে কেউ আওয়াজ করেন না, এমনি সময় কম, তারপরে কিস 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 করতেছে পুরা, আওয়াজ করেন না, চুপ করে শোনেন কথাগুলো। রব্বুল আলামিন এই সূরাটি যখন নাজিল করছেন, দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কখনো কখনো কিছু কাফের এসে বসে থাকতেন, ঈমান আনেন নাই কিন্তু কাফের, কাফের এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে থাকতেন। সাহাবীরা জিজ্ঞেস করছেন, যেমন আমর ইবনুল আস ঈমান আনেন নাই, কাফের, নবীজির সামনে বসা, কি গো তুমি ঈমান আনো না কিন্তু আল্লাহর হাবিবের সামনে বসে থাকো কেন? ওনার কথাগুলো যখন শুনি মনে হয় যেন মুখ থেকে মুক্তার দানাগুলো এক একটা বের হচ্ছে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ জুলবাজাদের কাফের নবীজির সামনে বসে থাকে, কেন বসে থাকেন? আপনি তো ঈমান আনেন না। কয় ওনার সামনে বসে থাকলেই কলিজাটা ঠান্ডা হয়ে যায়, এই জন্য নবীর সামনে বসে থাকে। সুবহানাল্লাহ বলেন না। আমর ইবনুল আস একদিন বসে আছে, এমন মুহূর্তে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আসলেন। মৌমাছির মতো গুনগুন গুনগুন করে আওয়াজ শুরু হয়ে গেল, সূরা নাজিল হইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন চলে যাওয়ার পরে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা আজকে যে সূরাটি নাজিল হয়েছে সূরার নাম সূরা আসর। আল্লাহর নবী তেলাওয়াত করলেন, সাহাবীরাও তেলাওয়াত করলেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহর নবী বললেন, আসরের শপথ, সময়ের শপথ, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে চার শ্রেণীর মানুষ ছাড়া। এক নাম্বার যারা ঈমান এনেছে, দুই নাম্বার যারা সৎ কর্ম করেছে, তিন নাম্বার যারা সৎ উপদেশ মানুষকে দিয়েছে, চার নাম্বার যারা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে দুনিয়ার জিন্দেগিতে সফল করবেন আর আখিরাতের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে, খেয়াল করেন, এই যে আপনিও ফেলতেছেন আমিও ফেলতেছি। ডাক্তারদের ভাষ্য অনুসারে তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে বিনা চার্জে এই পলক ফেলানোর তৌফিক জেনে দিয়েছেন তিনি কে?
একটা হৃৎপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছে, এই হৃৎপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, লাশ, ঠিক কিনা বলেন? পেটের মধ্যে গরুর গোস্ত, মাছ, ডিম, দুধ একসাথে খাচ্ছেন, হজম কিভাবে হয়? পেটটার মধ্যে আল্লাহ তাআলা প্রতিদিন তিন থেকে দুই থেকে আড়াই লিটার, তিন লিটার অ্যাসিড উৎপাদন করেন, যে অ্যাসিডটা আপনার খাবারটাকে হজম করছে। আল্লাহু আকবার। চার নাম্বার, অক্সিজেন আপনি আল্লাহর কাছ থেকে নিচ্ছেন, খেয়াল করেন, এই যে নাকে অক্সিজেন ঢুকতেছে, বেঁচে আছেন অক্সিজেন নিয়ে। একজন মানুষ প্রতিদিন এক দশমিক চার কিউবিক মিটার অক্সিজেন গ্রহণ করে, যেটার বর্তমান বাজার দর যদি হসপিটাল থেকে অক্সিজেনটা কিনে ব্যবহার করতেন প্রায় চব্বিশ হাজার টাকা বিল আপনাকে প্রতিদিন হসপিটালকে দেওয়া লাগতো, সিলিন্ডার খরচ। তার মানে এক মাসে আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছেন প্রায় সাত লক্ষ টাকার। হিসাব করলাম ষাট বছর হায়াত পাইলে একজন মানুষ আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছে কত টাকার, হিসাব করে পাইলাম চুয়ান্ন কোটি টাকার। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ এবার বলেন তো, এই জমিনটার মালিককে, আসমানের মালিককে? এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর জমিন ব্যবহার করে, আসমান ব্যবহার করে, আল্লাহর পানি, খাবার, অক্সিজেন ব্যবহার করে হাজার হাজার মানুষ আছে আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়ে নেতার গোলামি করে, চামচামি করে, মানুষের গোলামি করে, ঠিক কিনা? গোলামি দাসত্ব হবে একমাত্র কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার প্রথম আয়াতের অংশই বলেছে এই কথা, আমানু, সফল কাম তারা যারা আল্লাহর গোলামি করেছে, মানুষের গোলামি করে নাই, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে মসজিদগুলোতে মুসল্লি বাড়বে কিন্তু ইমানদারের সংখ্যা কমবে। জামানা চলতেছে সেই জামানা, মসজিদে মুসল্লির অভাব নাই, মুসল্লি বেড়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নাই, নামধারী মুসলমানের অভাব নাই, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিমের অভাব নাই, কিন্তু বড্ড অভাব, প্রকৃত মুসলমানের বড্ড অভাব। খেয়াল করে দেখেন, সামনের কাতারে নামাজ পড়তেছি, কপালে ছয় ইঞ্চি কালো দাগ পড়ে গেছে, মাগার সুদের মায়া আজ কেউ ছাড়তে পারে নাই, ঠিক কিনা? এই এলাকায় কি একটাও সুদখোর নাই নাকি? আছে না নাই? জোরে বলেন। যেই কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, ইমানের কথা বলেছেন, রোজার কথা, হজ্জের কথা, যাকাতের কথা বলেছেন, ওই কোরআনে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। হাজার হাজার মানুষ আপনার এলাকায় আছে যারা নামাজও পড়ে আবার সুদি কারবারও করে। ওইদিকে নামাজ পড়তেছে, এদিকে ছেলের জন্য ব্যাংকে তেরো লক্ষ টাকা জমা করে রাখছে। কেন? সরকারি লাইনঘাট যদি একটা পায়া যায় চাকরির বাকরির, প্রয়োজনে তেরো লক্ষ টাকা ঘুষ দিব, তারপরও ছেলে সরকারি চাকরি চাই চাই। কাকা, একদিকে নামাজ পড়লেন, অন্যদিকে রোজা করলেন, হজ করলেন, জাকাত দিলেন, আরেকদিকে ঘুষের টাকা ব্যাংকে রেখে আপনি ঘুরতেছেন। আল্লাহর নামে হলফ করে বলতে পারি, আপনি আসল ইমানদার না, আপনি আসল মুমিন না, আপনি মুনাফিক। কখনো কখনো আয়াত অস্বীকারের কারণে আপনি কুফুরের মধ্যেও পড়ে যাবেন, ঠিক কিনা?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। আজকে মুসলমানের বড় অভাব ভাই, এজন্য নবীজি বলেছেন ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলায় মানুষ থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। ওয়ায়ুমসি মুমিনা ওয়ায়ুসবিহু কাফিরা, সকালবেলা সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। প্রমাণ নেন আর একটা। কোরআনে বর্ণনা আছে পঁচিশ জন নবীর নাম, আঠারো জন নবীর কবর আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আমার জিয়ারত করাইছে। আলহামদুলিল্লাহ আঠারো জন নবীর কবর জিয়ারত করেছি। হুজুর কিভাবে গেলেন এত দূর? আর টিভিতে একটা প্রোগ্রাম দেখেন আপনারা রমজান মাসে, কাফেলা, নবী রসুলদের বিভিন্ন এলাকা আমি ঘুরে ঘুরে দেখাই। এই প্রোগ্রামটা করতে গিয়ে আঠারো জন নবীর কবর জিয়ারত করেছি। কোন নবীর কবরে দেখলাম না শিরকি আচরণ, কোন নবীর কবরে দেখলাম না গাজাবাজি, কোন নবীর কবরে দেখলাম না সেজদা, কোন নবীর কবরে দেখলাম না আউল বাউল ফাউল কাজ। আর বাংলার জমিনে কবরগুলোর উপরে লাল সালু পরাইতে পারলেই হয়েছে, মানুষ মনে করে এখানে গেলেই টাটকা জান্নাত হাজির। ঠিক কেন বলেন? এখানে গেলে কি জান্নাত পাওয়া যায় না মসজিদে যাইতে হয়? এবার দেখেন নাম দাবি করতেছে আমি আব্দুর রহমান, নামাজ পড়ে না, কাফের মুশরিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিনে চলতেছে। হুজুরদের সাথে যখন মিলে, হুজুর আলহামদুলিল্লাহ আমার সাথে বড় মুসলমান নাই, আমি আলেমদের খুব ভালোবাসি, কোরআনকে খুব ভালোবাসি। আবার যখন হাসানুল হক ইনু ওই মুরগি চোরা শাহরিয়ার কবিরদের সাথে মিলে, তখন বলে কাকা আপনার দলেও আমি আছি। কথা বলেন না কেন? তা আপনি কেমন মুসলমান? কেমন মুসলমান? কোরআনুল কারিমের একটা আয়াতের একটা অংশ যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার ঈমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন। ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার খেয়াল করেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে এমন কিছু মানুষ পাওয়া যায় যে মানুষগুলো কোরআনুল কারীমের কিছু আয়াত মানে কিছু আয়াত মানে না, যে মানুষগুলো কোরআনুল কারীমের পছন্দ মতো আয়াতগুলো মানে আর কিছু আয়াত মানে না, যেটা ভালো লাগে সেটা মানে, যেটা ভালো লাগে না সেটা মানে না। এরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না, এরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না। আল্লাহর জমিনে ঈমান আনার পরে কোনো মানুষ সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, নামাজ ছাড়তে পারে না, কোনো মানুষ শিরকের সাথে নিমজ্জিত হইতে পারে না, কোনো মানুষ বাপ মার খেদমতহীন থাকতে পারে না, কোনো মানুষ কখনো হারামের সাথে সম্পৃক্ত হতে পারে না। যদি এমনটাই হইতে পারে তাহলে ওই মানুষটা ইমানদার, আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমর ইবনুল আস সামনে বসা, তখনও ঈমান আনেন নাই, তিনি কাফের। খেয়াল করেন, আমর ইবনুল আস নবীজির সামনে বসা যখন এই সূরাটা নাজিল হচ্ছে, উনি তখনও ঈমান আনেন নাই, তখনও কাফের। কাফের হওয়ার পরে সাহাবীরা যে সূরাটা মুখস্থ করেছে উনিও মুখস্থ করে ফেলেছে। এখানে অনেক মুসলমান আছে, এই দুই লাইনের সূরাটা অনেকেরই মুখস্থ নাই, অথচ উনি কাফের। সূরাটা যখন নাজিল হচ্ছে সাহাবীরা মুখস্থ করেছে, উনিও মুখস্থ করে ফেলেছে। ওই সময় মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে শেষ জামানার নবী দাবি করেছিল। খেয়াল করেন, মুসাইলামাতুল কাজ্জাব জীবিত। তো আমর ইবনুল আসের সাথে আবার মুসাইলামাতুল কাজ্জাবের বন্ধুত্ব ছিল সেই সময়। উনি পরবর্তী দিন মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়ে বললেন, এই মুসাইলামা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এত সূরা নাজিল হয়, আয়াত নাজিল হয়, তুই যে নিজের নবী দাবি করিস, তোর উপরে দেখি কোনো সূরা টোরা নাজিল হয় না, ব্যাপারটা আবার কি? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরা নাজিল হয়, উনি মানুষের সামনে বইলে বেড়ায়, আমার উপরেও সূরা টোরা নাজিল হয়, কিন্তু আমি মানুষের সামনে বলি না। জোরে সরে বলেন না নাউজুবিল্লাহ। কথাটা কি বলছে দেখছেন? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরা নাজিল হইলে মানুষের সামনে বইলে বেড়ায়, আর আমার উপরে কোনো সূরা নাজিল হইলে মানুষের সামনে আমি প্রকাশ করি না। আমর ইবনুল আস তখন ঈমান আনেন নাই। মুসাইলামাতুল কাজ্জাবকে বলতেছে, দোস্ত বন্ধুত্ব আছে ভালো কথা, আজকে তো লাস্ট দিন, হয় তুই বলবি কি সূরা নাজিল হয়েছে তোর উপরে, নাহলে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ। কয় কেন কেন কি হয়েছে? কয় জানিস গতকালকে এমন একটা সূরা নাজিল হয়েছে যেই সূরার অর্থ শুনে আমার কলিজাটা শীতল হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। কয় কি সূরা নাজিল হয়েছে রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর? কয় সূরা আসর নাজিল হয়েছে। এই সূরার মধ্যে দুনিয়ার মধ্যে কারা সফল কাম, আখিরাতে কারা সফল কাম, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। অমনি মুসাইলামাতুল কাজ্জাব বলতেছে একটু বল না শুনি। কাফের হওয়ার পরে আমর ইবনুল আস ওই সূরার অর্থ বলে দিলেন এবং আরবিটাও বলে দিলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। আমর ইবনুল আস বলল, মুসাইলামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একদিন দুই দিন পরে আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়, তোর উপরে কেন নাজিল হয় না? আজকে কিন্তু একটা সূরা আমারে শোনাইতেই হবে। অমনি মুসাইলামাতুল কাজ্জাব যখন অবস্থা দেখতেছে বেগতিক, এলাকার মধ্যে কিছু চাপাবাজও আপনারা পাবেন যারা বয়ান মারে, চাপাবাজি করে, দলিলে পারে না, যুক্তিতে পারে না, তর্ক পারে না, তখন কি করে বানায় বানায় এমন ভাবে মিথ্যা কথা বলে যেন মিথ্যার উপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছে, ঠিক কিনা? কথা কয় না দেখি, বুঝেন নাই কথা। এই যে এখানে মাহফিল চলতেছে না, চায়ের দোকানে বসে বসে কিছু গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করতেছে, কথা বলেন না কেন?
এলাকার মধ্যে ও গত পনেরো বছরও আপনারা দেখেছেন, গত পনেরো বছর ওই আপার আমলে, আপা আপা আপার আমলে কিছু লিডার ছিল ভাই, বিশ্বাস করেন গলা দিয়ে কথা বাইর হয় না, কিন্তু মাইক্রোফোন পাইলে আর ছাড়ে না। এমন সুন্দর করে গুছায় মিথ্যা কথাগুলো বলতো যেন মনে হচ্ছে গত রাতে জান্নাত থেকে পালায় আসছে। কথা বলেন না কেন? মুসাইলামাতুল কাজ্জাবকে একেবারে পাকড়াও করছে কে? আমর ইবনুল আস, যদিও কাফের। কিরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিদিন সূরা নাজিল হয়, আয়াত নাজিল হয়, তুই যে নিজের শেষ নবী দাবি করতেছিস, তোর উপরে দেখি কোনো সূরা টুরা নাজিল হয় না। আমার উপরও গত রাতে একটা সূরা নাজিল হয়েছে। কয় কি সূরা নাজিল হয়েছে একটু শোনা, আমি তো শোনাইলাম সূরা আসর, তুই এবার শোনাবি। মাথা নিচু করে একটা সূরা বানাইছে। বানানো সূরা কি আর কোরআনের মতো হয়? হয়। মাথা কতক্ষণ পরে উঠে বলতেছে মুসাইলামাতুল কাজ্জাব, এই আমার উপরে যে সূরাটা নাজিল হয়েছে তাহলে শুন। কয় ইয়া অব্র অব্র ফাইন্না বাংতালা হুজুনারে ও সদর সদর, হে খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর লেন্থ ছোট, তোর পাগুলো খাটো, তোর পেটটা মোটা, এইটা বুঝি সূরা ইবলিসও বিশ্বাস করবে না। কথা বলেন না কেন? সূরা আসর নাজিল হইলো যে এই সূরার মধ্যে কত সুন্দর ইনফরমেশন, আর ও সূরা বানাইছে যে হে খরগোশের বাচ্চা, তোর কান ছোট, তোর পা খাটো, তোর লেজ ছোট, তোর পেটটা মোটা। এটা কখনো ঐশী বাণী হতে পারে না, এটা কোরআনের কোনো কখনো বাণী হতে পারে না। মুসাইলামাতুল কাজ্জাবের সামনে আমর ইবনুল আসের জবাবটা কি দেখেন, বলতেছে এই মুসাইলামা, ইমান আমি না আনতে পারি, কিন্তু ইমান আনতে আমার সময় লাগবে না, কিন্তু স্রষ্টার নামে হলফ করে বলতেছি এটা কখনো ঐশী বাণী হতে পারে না। তুই ডাহা মিথ্যুক, পৃথিবীর বুকে তোর চাইতে বড় মিথ্যুক আর নাই। জোরে সরে বলেন আল্লাহু আকবার। কাফের হওয়ার পরেও নবীজির পক্ষ নিয়ে সত্য কথা বলেছে। আর আপনার এলাকায়, আমার এলাকায় অনেক মুনাফেক আছে। ওই যে আওয়ামী লীগ এখন নাই ক্ষমতায়, এখন বিএনপিতে এসে এখানেও হাজিরা দিচ্ছে, আমি আছি স্যার আপনার সাথে। কথা বলেন না কেন? জামাতের ওখানে গেলে টুপি লাগায়, ওখানে গিয়ে বলে যে স্যার আপনাদের সাথেও আছি, হুজুরের কাছে গেলে স্যার আপনার কাছেও আছি। এগুলো মানুষ না, এগুলো মুনাফেক, মুনাফেক, মুনাফেক। ঠিক কেন বলেন? কিয়ামতের ময়দানে দল হবে তিনটা মুমিনদের। জোরে বলেন কয়টা? কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? সমর্থনে খেয়াল করেন সূরা ওয়াকিয়ার মধ্যে, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। বলুন আল্লাহু আকবার।